বাংলা ভাষায় কথা বলায় বাঙালিদের হেনস্থা করার প্রতিবাদে প্রতিবাদ মিছিল করল বিধায়ক। বিজেপির শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষায় কথা বলায় বাঙালিদেরকে হেনস্থা করা হচ্ছে, এমনই বেশ কিছু ঘটনা প্রকাশ্যে এসেছে জানিয়ে সরব হয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই প্রতিবাদে রাজ্য জুড়ে বিধানসভা নির্বাচনের আগে পর্যন্ত প্রতিবাদ কর্মসূচি করতে নির্দেশ দিয়েছেন প্রতি শনি ও রবিবার। সেই নির্দেশ মতো চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার শনিবার তার বিধানসভা এলাকার সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোটু থেকে চুঁচুড়ার খাদিনা মোড় পর্যন্ত এক প্রতিবাদ মিছিলের ডাক দেয়। এদিনের এই প্রতিবাদ মিছিলে তার বিধানসভা এলাকার একটি পৌরসভা এবং সাতটি গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে তৃণমূল নেতৃত্ব কর্মীরা পা মিলিয়েছিলেন। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, আমার বাংলা নিউজ।
দেখতেই তো পাচ্ছেন জনজোয়ার, জনজোয়ার। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির ডাকে যে বাংলা সম্মান বাঁচাবার যে লড়াই, আজকে চুঁচুড়া বিধানসভার সমস্ত শ্রেণীর মানুষ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, সবাই আজকে রাস্তায় বাংলা এবং বাঙালির সম্মান বাঁচাবার জন্যে। যেখানে তো এরপরে আসবে বলবেন মা মমতা, মা মমতা।
আজকের মিছিল হচ্ছে যে বাংলা ভাষাকে যেভাবে বিজেপি তার নেতৃত্বাধীন যে সমস্ত মানুষ তারা বাংলার মানুষকে অপমান, অপদস্থ, অন্যায়, অত্যাচার করছে, সেই তার প্রতিবাদে আমরা এখানে মিছিল করছি। আমাদের চুঁচুড়ার বিধায়ক মাননীয় অসিত মজুমদার মহাশয়, তার নেতৃত্বে আজকে বিশাল এক মিছিল আমরা এখান থেকে শুরু করে করব, করে চুঁচুড়া খাদনাপুর পর্যন্ত এই মিছিল যাবে। আমাদের একটাই বক্তব্য যে আমরা বাংলার মানুষ, আমরা ভারতীয়, শুধু ভারতীয় নই, আমরা বাংলার মানুষ, বাংলাই আমাদের জন্ম, বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, সেই ভাষাতেই আমরা কথাবার্তা বলি। সেই ভাষাকে যারা বাংলাকে যারা বিদ্বেষভাবে তারা বাংলাকে হেনস্থা করতে চাইছে, অপমান অপদস্থ করতে চাইছে, তারই প্রতিবাদে আমরা একত্রিত হয়েছি। আমরা এখানে কোনো একটা সম্প্রদায়ের মানুষ নই, আমরা হিন্দু, মুসলিম, শিখ ভাই আছেন, জৈন, খ্রিস্টান, সকলেই আমাদের খ্রিস্টান ভাই রয়েছেন, হ্যাঁ ইনিও আছেন আমাদের সঙ্গে। আমরা সব সকলে মিলিতভাবে এই বিজেপির যে চক্রান্ত, সেই চক্রান্তকে আমরা ন্যস্ত করে দেব। আমরা কখনোই এই তার চক্রান্ত আমরা মেনে নেব না। আমরা বাংলা ভাষা আমরা অমর্যাদা আমরা করতে দেব না। আমরা বাংলা ভাষাকে হ্যাঁ আমরা অনেক গুরুত্ব দিই, বাংলা ভাষাকে আমরা মাথায় করে রাখি। সেই কারণে আজকে এই প্রতিবাদ মিছিল যে বাংলাকে কেন তারা বাংলার নাম এসআইআর এর নামে বাংলার মানুষকে হেনস্থা করে তারা বাংলাদেশে পাঠিয়ে দিয়ে যাচ্ছে, কেন কেন পাঠিয়ে দেওয়া হবে তারই প্রতিবাদে যে আমরা বাংলার মানুষ, আমরা কেন বাংলাদেশে যাব? আমরা পশ্চিমবাংলার মানুষ, আমরা বাংলাদেশে যেতে রাজি নই, আর ডিটেনশন ক্যাম্পেও আমরা যেতে রাজি নই। কেন যাব? এই বিজেপির এই চক্রান্ত আমরা ন্যস্ত নাবুদ করে দেবো। সেই জন্য আমরা এই প্রতিবাদ মিছিলে আমরা সকলে মিলে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলে আমরা হাজির হয়েছি। ব্যাস। আমার নাম হাজি শেখ মোহাম্মদ আলী।
Audio Jungle. Audio Jungle.